কয় টাকা ভাড়া তোমার?
বেশি লাগবে না, পাঁচশো টাকা দাও।
এতলা ভাড়া?
ए क्या बोलते हो, इतना गाड़ी से इतना ज्यादा मांगते हो, शर्म नहीं आता है? हमारा उधर पचास में चला जाता है टोटो।
आपका पास आपका है, हमारा पास हमारा है।
तब भी तो हमारा उधर तो इतना ज्यादा नहीं मांगते, तुम्हारे इधर बहुत ज्यादा है।
तो ठीक है, तो पचास रुपये कम दीजिए ना।
ठीक है बेबी, दे दो पचास रुपये कम, तुम्हारे इधर बहुत लूट पुट के खाते हैं लोग।
ठीक है ठीक है।
আউ খবরদার মোক ভক্তি দিবেন না।
क्या बोल रहे हो मामी, मुझे कुछ समझ में नहीं आता है।
এলবা এলবা এটি বউ কি কয় বা, এলে বউ বা অমন বউ কিন্তু মোক লাগবে না, বাড়ি থেকে বিড়েও তুই বিড়েও বিড়ে বিড়ে বিড়েও এলেক ধরিয়া।
ए जी, तुम्हारा मामी क्या बोल रहा है, मुझे तो कुछ समझ में नहीं आ रहा है, तुम बोलो ना।
ওই দি বাড়িতে আছিস হে?
হ্যাঁ গে বাড়িতেই আসো আয়।
কি করিস হে দি?
ও মাথাটা দেখি না এখানে সে চুলকি দিচ্ছে, মাথাটা কাকে দিচ্ছ হে? আজ চেয়ারখানা নিয়ে বস। ঘর গিয়ে তুই নিয়ে আমার তিনে একটা আসিসই না, আজ আর কোন কুকুরে পাতি দিছি, আমার বাড়ি আসছিস বেরোবেন না।
ওই না হয় হে দি, মোর বেটাটা সারাদিন বাড়িতে না থাকে, এত্তি উত্তি সারাদিনটা বেড়ে থাকে ষাঁড় গরুর মতন করে। তোমার থেকে আসছে দি।
মাই তোর যে বেটাটা এখানে বাপরে বা কি বেড়ায়, এখানে গাঞ্জা মদ বিড়ি দেখবো এখানে তাম্মানি দেখুন খায়, এখানে বড় ছোট তো কিছুই এখানে সম্মান করে না। আর না বেড়াবে তো কিতেম করে সার গরু নান করি, তোরও যে বোধ হয় শাসন টাসন কিছুই করিস না, তার জন্য তো ছাওয়াই না হচ্ছে তোর।
ওই কি করবো হে দি, এটা কি ছোট ছাওয়া দুধের বাদ দিয়ে বসে দিন, ওলা বেড়াইতে কি করিম কত?
ছাওয়া এখানে শিখে করি পাইস নাই তো মাতাল না হবে তো কিতে হয়। মোর ছাওয়াক দেখ, মই ভালো শিখে দিছু, মোর ছাওয়া যে বিদেশ গেছে চাকরির না ইন্টারভিউ দিবেন না,
ও তার জন্য তোর বেটাটাকে না দেখো তা কিসের ইন্টারভিউ দিয়ে গেছে দি?
কিসের আরো ইন্টারভিউ দিবেন গেছে জানি, ওই রেলের চাকার না হাওয়া দিবেন না Trending দিবেন গেছে।
হয় হে দি, হয় মোর বেটাটা না লিক সারে পায় সাইকেলের না, তোর বেটাটা কোচ তো নিগেই নাকি ওই ট্রেন গাড়ি না লিক সারাবে।
হম তোর বেটা না পায় কর টিকিট ব দিবেন না, আর রেলগাড়ির না চাকার না টিউবগুলোর যে কি কি ইংলিশে লেখা না ওইলে কি পড়ি পাবে হে তোর বেটা?
ওই দি তোর বেটা কয়া দিবে মোর বেটা লিক সারাবে।
হম মোর বেটাকে একটা সার্টিফিকেট টার্টিফিকেট দিয়ে গেছে, তার জন্য না গেছে। তোর বেটা তো একটা কিছুই নাই, এমনি নেই একটা লেখাপড়া, তোর বেটা মাতালগিরি করিয়েই নো।
ওই হে পাড়া চাংলা গেলে কিছু ভালো করে চাইলে তোর জ্বলন হয়, তোর বেটাটাকে ভালো করে চাইস, উচ্চ শিক্ষিত।
ওই না পাটা দিমতে কি মোর বেটাটা যেমন শিখে দিছুন তেমনই না গেছে। তোর বেটাটা যে মাতাল শিখে দিকে তো কিছুই দিস না, তোর বেটাটা কি নিবি? হ্যাঁ এটা কিনা কামাই এমনি যেটা সেটা এখানে রেলগাড়ি গেলে উল্টি পড়ে, আর আসলে তোর বেটা লিক সারে আরো আরো দুর্ঘটনা বাড়িবে নাকি।
ওই তুই মাইয়েরটা হিংসে নাকি, তোর বেটা টাকা গেলে আনবে, টাকা গেলে উপরে থাকিস।
হম বেটাক তো নাই পেয়ে শিক্ষে করিস না, বেটাক বানাইছে মাতাল, আরো এখানে বড় বড় ভাষণ হারামজাদিকে।
আয় দি, চঞ্চলাটা কে হয় তোমার বাড়িতে কেমন চঞ্চল হয়ে যাবা ধরছে?
ওইলে কথা এখানে কোষ কি না, ওই ডালামারিতে একটা ছাওয়াক তো শিক্ষে করি পায় নাই, একটা ছাওয়াক বানাইছে মাতাল, আর আমার বাড়ি যাচ্ছে ওই খোঁজ নিবেন। আমার বাবুটো এখানে ভালো কামাই পাইছি না, ওই ওইটাতে খিন্দির খিন্দির করে আসছি, শুনিবেন না, উড়ো বেটাটা গোটা দিয়ে পেটেছে।
উনার বেটাটা একবারে ওই ঢোকে, মুই রাস্তা দিয়ে আসি ধরছং না, হাতত একবারে এমন করে খৈনি বানে ধরছে, একবারে এমন ঝাড়ন ঝাড়িল, একবারে ধুলে লাগি একবার নাকতেই লাগিল।
উয়ের বেটাটা না ওই এখানে বড় সড়ক তো কাহাকে সম্মান না দেয়, আর করে কি দিয়ে পেটাবো হে এখানে ও তিনে ভালো কাজত।
ওই দি, তোর বেটাটার অতি কিসের চাকরি করে?
রেলগাড়ির চাকাত হাওয়া দিবের গেছে, ওই টাওয়ার টিউব গিলে বদলাবে, এলে না Trending দিবের গেছে এক মাস।
কি কইস দি তুই? রেলগাড়ির চাকা ধরো পাম দেয়, ফির টায়ার টিউব বদলায়, মুই তো কোনোদিন শোনই নাই।
হ্যাঁ তুই ফিরে জানিসই না, হ্যাঁ গাড়ির চাকা গেলে হাওয়া না দিলে গাড়ি খেয়ে আর কঙ্কড়ে দৌড়ই অঙ্করিয়ে না আমার বাউটো কামাই গেছে।
কাই জানে তাই রে, মুই তো আরো জানঙই না, মুই তো আরো প্রথম শুনলুম। যাং তাই মুই। দাঁড়াও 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 দাঁড়াও।
चलिए बेबी घर चल उतर।
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা ভাড়া তোমার?
বেশি লাগবে না, পাঁচশো টাকা দাও।
ए क्या बोलते हो, इतना गाड़ी से इतना ज्यादा मांगते हो, शर्म नहीं आता है?
এতলা ভাড়া?
हमारा उधर पचास में चला जाता है टोटो,
आपका पास आपका है, हमारा पास हमारा है।
तब भी तो हमारा उधर तो इतना ज्यादा नहीं मांगते, तुम्हारे इधर बहुत ज्यादा है।
तो ठीक है, तो पचास रुपये कम दीजिए ना।
ठीक है बेबी दे दो पचास रुपये कम, तुम्हारे इधर बहुत लूट पुट के खाते हैं लोग।
ठीक है ठीक है,
मम्मी मम्मी मुझे भूख लगी है।
ओए चुपचाप से चल, तेरे नया की पापा की घर आ गई है, उधर जाके खाना है, इधर चल चुप से।
চলো বেবি হামারা ঘরে।
এই बच्ची चलिए ताड़ाताड़ी।
মা মা ঘর থেকে বেরিয়াও, সাগাই ধরিয়েছ।
হর বাউ তুই আরো নক্তে চলে আসলু, খাড়ায় আরো তোর এক মাসের Trending দেওয়া খাড়া হয়ে গেল, ওইলি আরো কাক ধরিয়েছিস।
মা তোর এইটা বৌমা আর এইটা তোর নাতনি।
হর বাউ তুই নিয়ে একটা চাকরি নিয়ে ইন্টারভিউ দিবার গেলু, রেলের চাকা হাওয়া দিবার এলাপিটা আরো বউ ধরি বাড়ি আসিলু।
না ভাই মা, মুই ইয়াদের চাকরির ইন্টারভিউ দিবে যাং নাই, তোর না ওই বৌমা গানির মুই গেছো।
এলা বা এলে তুই এখানে কি করলু বা, ও এখানে চাকরি ইন্টারভিউ নাম কয়া তুই এখানে একটা ছাওয়া নিয়ে মাইয়ে ধরিয়ে আসলু বা, এলা মুই বাড়া গেলে এখানে ক্যাঙ্গের মুখ দেখাম বা, তুই এখানে হদ্দ করলু হদ্দ।
মা তোরে না ভালো হইল, কলগেটের সাথে না ব্রাশ ফিরি।
बेबी बेबी तुम्हारा माँ क्या बोल रहा है, मुझे तो कुछ समझ में नहीं आ रहा है।
আর মাম্মি কো প্রণাম করো।
ठीक है पाए लागू मम्मी।
আউ খবরদার মোক ভর্তি দিবেন না।
क्या बोल रहे हो मम्मी, मुझे कुछ समझ में नहीं आता है।
এলা বা এলা বা এটি বউ কি কয় বা, এলে বউ বা অমন বউ কিন্তু মোক লাগবে না, বাড়ি থেকে বিড়েও তুই বিড়েও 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 এলে ধরিয়া।
ए जी तुम्हारा मम्मी क्या बोल रहा है, मुझे तो कुछ समझ में नहीं आ रहा है।
প্রণাম করির দরকার নেই হে, ইধার আ যাও।
नानी नानी मुझे भूख लगी है।
ওই ছাওয়া মোক নানি খানি করি ডেকাবো না, উড়ি এসে জুড়ি পড়ছে আর মোক নানি কবা ধরছে, বিড়েও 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 আমার বাড়ি থেকে বিড়েও।